আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকে আমি কি রান্নাবাড়ি করব দুপুরে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে দেখলেন আমি একটি পাতিলে ডিম সেদ্ধ দিলাম। ডিমটি সেদ্ধ দিয়ে দেখি আমার ঘরে আজকে কাঁচামরিচ শেষ। তো ভাবলাম কেননা আমার ছাদ বাগান থেকে গিয়ে কিছু কাঁচামরিচ নিয়ে আসা যাক। এই জন্য দৌড় দিয়ে ছাদে চলে আসলাম। এসে আমার মরিচ গাছ থেকে মরিচ তুলে নিলাম। তো আজকে ভীষণ রোদ, গরম, প্রচুর গরম পড়েছে। দৌড় দিয়ে আমার নিচে চলে আসলাম। এসে দেখি আমার ডিম সেদ্ধটাও মোটামুটি রেডি। তারপর আরেকটা চুলায় ডাল সেদ্ধ দিয়েছিলাম, সেটাও হয়েছে। তো আপনাদেরকে তো বলাই হয়নি আজকে আমি দুপুরে কি রান্না করছি। তো আমি আজকে দুপুরবেলা ডিমের কষানি রান্না করব, চচ্চড়ি রান্না করব, আর ডাল তো রান্না হয় প্রত্যেক দিন আমার বাড়িতে। এই তো। তো এই তো আমি দেখতে পারলেন চচ্চড়িটা রেডি করে নিলাম, নিয়ে চুলায় বসাই দিলাম। তো এদিকে চচ্চড়িটা হতে থাক, এদিকে আমি ডালটাও ঘেটে নিলাম। ডাল ঘেটে নেওয়ার পর আমি এখন ডালটা তেলানি দিব। এই জন্য কয়েকটি রসুনের কোয়া আমি থেতো করে নিলাম। নিয়ে তো এবার ডালটা তেলানি দিব। এই তো ডালটা তেলানি দেওয়ার জন্য আমি পেঁয়াজ রসুন তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর পাঁচফোড়ন দিয়ে আমি ডালটা তেলানি দিয়ে নেব। এদিকে আমার চচ্চড়ি প্রায় হয়ে যাওয়ার মধ্যেই। এখন এই তো আমি ডালটা তেলানি দিয়ে নিচ্ছি। আমার ডালটাও হয়ে গেছে, অপরদিকে আমার চচ্চড়িও হয়ে গেছে। এবার আমি ডিমের কষানি করে নিব। এই জন্য আমি ডিমটা প্রথমে ভেজে নিচ্ছি। যে ডিমটি সেদ্ধ করছিলাম সেটা খোসা ছাড়িয়ে এভাবে একটু হালকা তেলে লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিলাম। তো এদিকে আরেকটা কড়াইয়ে আমি পেঁয়াজ ভালো করে ভেজে নেব। তাতে তেজপাতা, দারচিনি, একটি কালো এলাচ, সাদা এলাচ, কয়েক টুকরা লং দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এই আর কি, আমার মতো করে আমি যেভাবে ডিমের কষানি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন রান্না এক একজন এক এক রকমভাবে করে থাকে, তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা, মানে কষানিতে যা যা দেয় আর কি, সেগুলো দিয়ে আমি তো ভালোভাবে একটু কষানি করে নিলাম। তারপর মশলাটা একটু কষাই নিয়ে তাতে ডিমটা ছেড়ে দিলাম। আসলে আপনাদেরকে আমি রেসিপি শেখাচ্ছি না, আমি কি করি কি রান্না করি জাস্ট সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমি এই প্ল্যাটফর্মে নতুন, আমি শিখতেছি। আমার ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করবেন। জাস্ট আমি শেখার জন্য আর কি আমি করতেছি। এদিকে দেখতেই পারলেন আমি একটু রান্নার ফাঁকে বিস্কুটও খেয়ে নিলাম। আসলে একটু ক্ষুধা ক্ষুধা ভাব পাচ্ছিল, তো বারান্দায় বসে বসে এদিকে ডিমের কষানি হোক, আমি ভাবলাম একটু কেননা বিস্কুট খাওয়া যাক। বসে বসে একটু বিস্কুট খেলাম। খেয়ে এদিকে আমার মোটামুটি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সব বাটিতে বেড়ে নিচ্ছি, সব খাবার দাবার রেডি। এখন আমি এগুলো সব বাটিতে বেড়ে টেবিলে রেখে দেবো। যার যখন খাওয়া লাগবে সে নিয়ে খেতে পারবে, আমাকে আর কাউকে খেতে দিতে হবে না। এগুলো টেবিলে রাখলে আমার দুপুরের আজকে রান্নাবাড়ি খাবারের আয়োজন মোটামুটি শেষ। আমি এখন গোসলে যাব। ও সরি, আমি ভাতটাও বসিয়ে দিছিলাম, সে ভাতেও বলক চলে আসছে। এখন আমি এই যে ভাতটা হয়ে গেলে আমি গোসলে যাব, গোসল করে জোহরের নামাজটা পড়ে নেব, তারপর আমি দুপুরে আসলে আমি প্রতিদিন কি করি, কিভাবে আমি আমার লাইফ স্টাইল কাটাই, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি খুব সাধারণ একটা মেয়ে, আসলে আমি খুব শখ করে আমার এই চ্যানেলটা খুলেছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো খাওয়ার শেষে একটু দুপুরবেলা ফল খেতে ভালো লাগে, তাই ভাবলাম একটু ফলও কেটে নেওয়া যাক। তো ফলটা কেটে নিলাম। আর এই যে ফলের যে খোসা, তারপর দুপুরে আমি কি রান্নাবাড়ি করি সেগুলোর মানে খোসা, সবজির খোসাগুলো আমি জমাই রাখি, কারণ এগুলো আমি আবার আমার বাগানের কাজে ব্যবহার করি। তো প্রত্যেক দিন এভাবে আমার দিন কাটে। আমি জানি হয়তো আপনারা আমার এই ভিডিওগুলো পছন্দ করেন না বা করবেন না, কিন্তু আশা করি আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই। তো এই তো আমার দুপুরের গোসল করা শেষ, নামাজ পড়াও শেষ। আমি এখন দুপুরে খাবারটা খেয়ে নেব। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।